যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাহওয়ালা ওর স্বামী বড় দাতা দানকারে ওর স্বামী পাঁচ তো নামাজ পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেয়েটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখনো মনে মনে নিয়ত করে নিয়ে আমার স্বামী যখন এত পরেশগার আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্য জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেশগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের উপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন পারবে না আমি তোমাদের জন্য দুই খানা বা একখানা বাটখারা রেখে দিয়েছি দুই খানা বাটখারা কি সারা পৃথিবীর যত মানুষ আছে সব থেকে ভদ্র মানুষ হচ্ছে নবীরা নবীদের থেকে দামি মানুষ কেউ নাই নবীরা হলো পরেশগার নবীরা হলো দামি মানুষ নবীরা কোনোদিন হারাম খাবে না নবীরা কোনোদিন খারাপ হবে না তারপরও দুইজন নবীর বিবি চিরদিন জাহান নামে থাকবে দুইটি নবীর বিবি নবীর মতো মানে মানুষ পেয়ে. তারা নিজেরা আমল করেনি নবীকে মানেনি তাদের চলার জীবন বড় নোংরা ছিল এই জন্য আমার নবীর বিবিকে চিরদিন রাখবে সেই দুটি নবীকে একটা নবীর নাম হলো লুত আলাই সাল্লাম আর একটা নবীর নাম হল সাল্লাম আল্লাহ তুমরা ভয় করো আল্লাহকে ওই রবকে ভয় কর যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মা সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে রিদালন কাসের গাদা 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 বহুত বহুত এবং তৈরি করেছেন যখন আদমকে বানান তা একটা মানুষ আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ তার বিবি হাওয়া আজকে পৃথিবীর গণনা সাড়ে আটশো থেকে নশো কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে এরপরে কত আসবে আল্লাহ আবার বলছেন আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবাদ করলাম যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি তারা হলো স্বামী স্ত্রী তারা মা বাপ নয় ভাই বোন নয় তারা নানা মানি দাদা দাদি নয় তারা দুজন ছিল স্বামী স্ত্রী একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা কত মূল্যবান এটা জান্নাতে তৈরি হয়েছে এটা পৃথিবীতে তৈরি হয়নি এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো এখনো মা এলো না আব্বা এলো না ভাই এলো না বোন এলো না মামা এলো না মামি এলো না আল্লা এলো না খালু এলো না চাচা চাচি ফোপো ফোপা কিছু এলো না স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে আজও পৃথিবীতে আবাদ চলছে ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে বিধায় স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন জামার আল্লাহ সুরানাবার ভিতরে বলেন ও হলক না আমি আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি একটা মেল একটা ফেমেল একটা স্বামী একটা স্ত্রী একটা মহিলা একটা পুরুষ একটা মার একটা আওরাজ আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি এখানে কিছু কথা আপনাদেরকে বলবো ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে একটা আয়াতে সামথিং গোটা এই থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে এক নম্বর দুই নম্বরে কি পেলেন স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক এটা পৃথিবীতে তৈরি হয়নি এটা জান্নাতে তৈরি হয়েছে বাকি মা বা ভাই বোন আত্মীয় স্বজন যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে পৃথিবীতে সৃষ্টি হয়েছে পৃথিবী হলো ধ্বংসশীল কিন্তু জান্নাত ধ্বংস হবে না জান্নাত আবাদান আবাদা আছে থাকবে থেকে যাবে তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না মা বাপ ধ্বংস হবে কেন বিসমিল্লাহির রহমানির রহিম يوم يفر المرء من أكيه وأمه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ يومئذ شأن يغني وجوه يومئذ مسفرا ذاهكة مستبصرا ووجوه يومئذ عليها غبرا ترهكها قطرا أولئك هم ঙ্কা ফারাতুল একটা হল কবর একটা হল হাসর একটা হলো পুলসেরাত একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত জাহান নামে কেউ মনে রাখতে পারবে না কামতের মাঠে কেউ কাউকে মনে রাখতে পারবে না কবরে পেরেসানি তো পেরেসানি চলবে পুলসেরাতে নিজেকে কি করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে শুধু চিন্তা থাকবে শান্তিতে থাকবে চয়নে থাকবে ভালোবাসা থাকবে গল্প করবে আনন্দ থাকবে টেনশন থাকবে না হায় হায় করবে না করবে না একটা জায়গা ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত জান্নাতে টেনশন নাই জান্নাতে পেরেশানি নাই জান্নাতে কোনো হা হুতাশ নাই মানুষ যেন আনন্দের জগতে সময় কাটাবে তো জেনে নেন ওই জায়গাতে গিয়ে মা আলাদা জান্নাতে থাকবে আর ভাই আলাদা জান্নাতে থাকবে মামা আলাদা খালা আলাদা জান্নাতে থাকবে চাচা ছবি আলাদা জান্নাতে থাকবে আমার যত আত্মীয় সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে আমি আলাদা জান্নাতে থাকবো আমার বেটি আমার রক্তে জন্ম তার জান্নাত আলাদা হয়ে যাবে আমি যার রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপ তাদের জান্নাত আলাদা হয়ে যাবে এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা এমন একটি ভালোবাসা এমন একটি সম্পর্ক জান্নাতে একই খাটে দুইজন থাকবে আমার আল্লাকে এটা কত ভালো লেগেছে আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না প্রত্যেক স্বামী স্ত্রী যদি হয় আমার খাটে এটা একটা আনন্দের জীবন আর এই স্বামী স্ত্রীকে আল্লাহ সারা পৃথিবীকে আবাদ করেছে আমি খালি একটা জায়গায় এখনো অটল দাঁড়িয়ে আছি স্বামী স্ত্রী কিন্তু এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ যে বিভাজনগুলো করেছেন ওই বিভাজনটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের মাথাতে যে পাঁচটা মিনিট আমি বক্তব্য রেখেছি বা দশটা মিনিট বক্তব্য রেখেছি তার টোটাল সার তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন একটা আত্মীয় এমন আত্মীয় যা দিয়ে আরো মাল তৈরি হয় আরো বাচ্চা তৈরি হয় সেই আত্মীয়তাটার নাম হচ্ছে স্বামী স্ত্রী আমার আল্লাহ এটা জান্নাতে বানালেন আর এইটাকে দিয়ে গোটা পৃথিবীকে আবাদ করলেন এবং এই দুটি সম্পর্ক কেয়ামতের দিন থাক না থাক মানুষ তো পেরেশান থাকবে জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে এখন মেন যে আয়াত করেছি সেখানে চলে যাচ্ছে মেন আয়াতে চলে যাচ্ছে এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায় ভূমিকাই ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর এক মিনিট বলতে পাইতাম আমি খুশি হয়ে যাব এক মিনিটের জন্য রিপ্লাই করে দিছি ছোট করে দিছি আল্লাহ তালা পৃথিবীতে মানুষ যখন সৃষ্টি করলেন প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী অন্য কিছু নয় আর সেটা করলেন জান্নাতে আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন ঝামেলা বলেন তো বলে পেছনে মিটিং করিয়েন না ভাই ঠিক মনে হচ্ছে আমাকে মারবে বলছে নাকি আমার তো জান চুমকে যে কে আছে জান না বলে আসলে আর আপনার জান ওদের মিটিং শুনে জান চলে গেছে আজিব ব্যাপার ভাই আপনারা চার পাঁচজন বসবেন না খবরদার না আপনারা বসবেন না ভাই ওই ধারে যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন না গাড়িতে ঠেস যেটা বসা লয় নিচে বসাটা বসা বসেন ভাই কত মিষ্টি করে বলছি ভাই বলছি বসেন আমার ছোট ভাই কেউ আবার ছেলের বয়সে বাবা বসে যাও সোনা মানে তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন সবাই বসেছে আমিও বসবো আর বসে শুনলে তার দিলে একটা আলাদা ইফেক্ট হয় পেছনে যারা বসে আছো বাবু পকেটে হাত দিয়ে আমাকে মারবে নাকি বসু বসু আল্লাহ এতক্ষণ আমি আপনাদের জি সকালে একবার বলি আলহামদুলিল্লাহ টোটাল বিশ পঁচিশ মিনিট আমি বকেছি এক মিনিট লাই তিরিশ সেকেন্ডে বলবো পৃথিবী কাল্লা আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক আর এই স্বামী স্ত্রীটা পৃথিবী ধ্বংসের পর আবার জান্নাতে থাকবে এটাই আমার বক্তব্য ছিল কিন্তু কথা গোপন আছে একবার বলবো দুইবার বলবো না জিজ্ঞেস করিয়েন না চট করে বুঝে নিতে হবে যারা ব্যাচেলিয়ার আছে তারা বুঝে নিবেন স্বামীর ভিতরে স্ত্রীর স্ত্রীর ভিতরে স্বামীর যে স্বাদটা আছে ওটা জান্নাতের স্বাদ ওটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত মেপে দিতে পারেনি যে এই স্বাদটা কেমন এটা জান্নাতি স্বাদ কারণ জান্নাত থেকে এই স্বাদটা দেওয়া হয়েছে একজন আর একজনের কাছে পাগলা হয়ে থাকে এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি তো এক আজীব জগৎ চলে যাবে যে স্বামী স্ত্রী কি জিনিস এটা শেষ দিকে সময় থাকলে বলবো ইনশাআল্লাহ এখন চলেন সামিহ স্ত্রী গ্রুপে দুটো ভাগ আছে দুটো ভাগ এইখানে যতগুলো মহিলা আছে 난 দেখা যে আপনারা যদি স্টেজে থেকে এরকম করেন তাহলে আমি ওইগুলোকে সামালব কিভাবে এখানে যতগুলো মহিলা আছে এই মহিলাগুলোকে তিনটে ভাগে ভাগ করা যাবে কোরআন বলছেন কয়টা ভাগ তিনটে ভাগ এই মহিলাগুলো তিনখানা আমল করলে গোটা এলাকাকে শান্তি করে দিবে কোরআন বলছেন সোরা নিসাতে আর এই মেয়েগুলি চারিত্রিক দিক থেকে আটটা ভাগ সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ প্রথম তিনটে ভাগ আগে করে দিক এখন ভাগগুলো শুনেন এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন দুই ভাগ কেমন যাদের বিয়ে হয়েছে তারা এইদিকে থাক যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত দেয়নি তারা এইদিকে থাক তাহলে কয়টা ভাগ হলো, দুইটা এবার যাদের বিয়ে হয়েছে এদের আবার দুটা ভাগ কিরকম কারো স্বামী হল বড় আল্লাহওয়ালা পরেজগার আর কারো স্বামী হচ্ছে পাক্কা জুয়ারি আর মাতাল আর লুচ্চা আর সুদারু। তাহলে কয়টা হলো ওদের দুটো ভাগ হলো বিয়ে হওয়ার মেয়ের দুটো ভাগ আর বিয়ে হয়নি তাদের একটা ভাগ টোটাল কয়টা ভাগ হলো তিনটি এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে এটা আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান রহিম মাসাল্লিল্লা দিন কফর উমরা তনু হিউ ওমরা তালুথিন কানত তহতাবদৈনী মিনি রিবা দিনা সলিহাইনি ফখন তহুমা ফলমিকুনিয়ান হুমা মিনাল্লাহি শৈয়া ওকেলদোহোলন্নার মদা থিলি ওরে আমার মা ওরে আমার বন প্রথম একটা ভাগকে ধরছি যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাহওয়ালা ওর স্বামী বড় দাতা দান করে ওর স্বামী পাঁচ নামাজ পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা খিলাপ করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখনো মনে মনে নিয়ত করে নিয়েছে আমার স্বামী যখন এত পরে আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্য জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেজগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবার একবার তালা বলছেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের উপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন পারবে না আমি তোমাদের জন্য দুই খানা বা একখানা বাটখারা রেখে দিয়েছি দুই খানা বাটখারা কি সারা পৃথিবীর যত মানুষ আছে সব থেকে ভদ্র মানুষ হচ্ছে নবীরা নবীদের থেকে দামি মানুষ কেউ নাই নবীরা হলো নবীরা কোনোদিন হারাম খাবে না নবীরা কোনোদিন খারাপ হবে না তারপর দুইজন নবীর বিবি চিরদিন জাহান নামে থাকবে দুইটি নবীর বিবি নবীর মত মানে মানুষ পেও তারা নিজেরা আমল করেনি নাই নবীকে মানেনি তাদের চলার জীবন বড় ছিল এই জন্যে আমার আল্লাহ ওই দুই নবীর বিবিকে চিরদিন জাহান নামের ভিতরে রাখবে সেই দুটি নবীকে একটা নবীর নাম হল লুত আলাই সাল্লাম আর একটা নবীর নাম হল নু আলাই সাল্লাম আল্লাহ তাবার একবার তালা কি বলছেন দেখেন

বান্দির দল আমার গোলামের দল তোমাদের স্বামীরা যদি ভালো হয় তোমরা যদি আমল না করো আর মনে করো জান্নাতে চলে যাব হবে না তাহলে তোমাদের জন্যে আমি একটা নিশানা রেখে দিয়েছি একটা উদাহরণ রেখে দিয়েছি তোমাদেরকে বুঝানোর জন্যে আমি কোরআনে এমন একটা লোকের আলোচনা শুরু করছি ওই মেয়েদেরকে আল্লাহ বলছেন শোনো সেই লোকটিকে দুইখানা নবী নবী মানে পৃথিবীর সেরা দামি মানুষ তাহাতা আবদাইনি মিন ইবাদিনা আমি দুইটা নবীর বিবিকে তাদেরকে এমন একটা জেলে দিলাম তাদেরকে এমন একটা মানুষ দিলাম ওই দুটি মেয়ে নবীর স্ত্রী হয়ে গেল তাদের থাকার জায়গা হল কোথা নবীর নিচে নবীর ছায়াতে তাদেরকে আমি থাকতে দিলাম নবী নবীর মত মানুষের বিছানায় তারা નિર્দিধায় উঠবে কোনো অসুবিধা নাই নবীর কম্বলের ভিতরে থাকবে নবীর বালিশে মাথা দেবে এটা চারটি খানি কথা নয় ও মা মার বোন আমার তারা নবীর মত স্বামী পেল নবীর বিছানায় জায়গা পেল নবীর বালিশে মাথা দিতে পারল নবীর লেপের ভিতরে থাকলো কিন্তু তাদের চরিত্র কত খারাপ ছিল তারা অতবদমা ছিল সেই নু আলাইহিস সালামের বিবি লুত আলাইহিস সালামের বিবি যারা সমকামী ছিল সেই যুগে পুরুষে পুরুষে মিলামিশা নারীতে নারীতে মিলামিশা এই সমকামীদের সঙ্গে তারা গোপনে চলাফেরা করত তাদেরকে গোপনে খবর দিত নবীর কাছে যদি কোনো ফেরেশতা আসতো তো বলতো চলে আয় আমাদের ঘরে मेहमान আসছে ওদের সঙ্গে মিলবি আনন্দ পাবি এইভাবে তারা বেঈমানদের সঙ্গে মুনাফিকদের সঙ্গে আল্লাহ দ্রোহী দিন দ্রোহী নবী দ্রোহী লোকের সঙ্গে চলাফেরা করেছে এটা আল্লাহকে কত খারাপ লেগেছে আমার আল্লাহ বলছেন তারা নবীর বিবি নবীর মতো স্বামী তাদেরকে কেয়ামতের মাঠে আটকাতে পারবে না তাদের ঠিকানা কি কোরআন প্রকাশ্য বলে দিছেন তারা খোলান না আগুনে জাহান নামের ভিতরে চলে যাবে কি রিজাল পেলাম স্বামী ভালো বিবিটা খারাপ স্বামীগুলো মৌলানা মুফতি মহাদিস নয় সরাসরি আল্লাহর নবী সেই নবী দুটার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা নবীর নাম হচ্ছে লুথ আর একটা নবীর নাম হচ্ছে নুহ নুহ আর লুতের নবী এই নবীর বিবি যারা তাদের স্ত্রী যে স্ত্রী জান্নাতের সঙ্গী হওয়ার কথা সেই স্ত্রী চিরদিন যাহার নাম চলে যাবে কেন যাবে যে তারা নিজেরা নিজেদের মত করে আমল করে নি। এটা তো নু নবী লুত নবীর কথা হলো আমরা যে নবীর উম্ম সেই নবীর কথা শোনেন খান সেই নবী কলিজা থেকে যাকে ভালোবাসতেন হজরতি ফাতিমা রজিয়াহ তালা আনহাকে ভালোবাসতেন হজরতে হুসেন রজিয়াহ তালা আনহুকে ভালোবাসতেন হজরতে হাসান রজি আল্লাহ তালা আনহুকে ভালোবাসতেন তাদের ভালোবাসা কেমন শুনবেন বিশ্ব নবী মিম্বারে উঠে খোদ বা দিচ্ছে আপনার একবার মুখ খুলেন যতটি লোক বসে আছেন আল্লাহ রস্তে চিল্লাতে হবে না হালকা করে একটু সাউন্ড দেন যেন আমি শুনতে পাই আপনাদের গ্রামে প্রত্যেকটা গায়ে জামে মসজিদ আছে আর জামে মসজিদে উঠে ইমাম সাহেব খোদ বা দিচ্ছে জান্নার জাহান নামের কথা বলছে আখরাতের কথা বলছে দামি দামি কথা বলছে খোদ বা প্রায় ধরেন অর্ধেকের কাছাকাছি চলে গেছে এমন সময় ইমাম সাহেবের দুটা ছোট ছোট নাতি কি বেটি কি বেটা মসজিদের দরজায় চলে এসছেন উনি খোদবা থেকে নেমে লোকগুলো কেমনি করে ফেড়ে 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 দিয়ে ওই দুটাকে কোলে করে নিয়ে আবার খোদ দিলে তারপরে নামাজ পড়াইলে ওর চাকরি থাকবে এতগুলা লোক কথা বলে না ওর চাকরি থাকবে মসজিদের ভিতরে লোক বলবে তুই জুমাটা পড়িয়ে দে ঘর যা